শয়তান তাকি বাঁচার একটা আমল, কি আমল? কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা আছে। বাকারা আলিফ লাম মিম তাকি দেখো, পুরা লম্বা একটা সূরা আছে সূরা বাকারা। বাকারার মধ্যখানো আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও আয়াতের ব্যাখ্যা তাঞ্চন একটা ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এখন, ইয়া রাসূলুল্লাহ, শয়তান বা জিন্নাত এগুলার তাকি বাঁচার একটা আমল আপনি হইয়া দেখবা ইয়া রাসূলুল্লাহ, যাতে আমরা জিন্নাত হলে আক্রমণ করতে পারেন না। আল্লাহর রসুল কইসন বলে তুমি তান বেশি করিয়া রাত্রিবেলা ঘুমাইবার সময় আয়াতুল কুরসি তুমি তান পড়িলাইও। ও সাহাবী জানিয়া রাখিও, যখন বুঝবা তোমার দিলের মধ্যে ওয়াসওয়াস আই গেছে বুড়া খামর, ও সময় তুমি হাও কালাটা বেশি করিয়া পড়িও, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়লে শয়তানের ওয়াসওয়াস দূর হয়, আর জিন্নাতর জন্য বেশি উপকার আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আমরা পারি না প্রায় মানছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ওটা পড়িলে জিন্নাতর বিভিন্ন বুড়াইত থাকি বাঁচা যায়, সেও সরিয়া থাকে। ও যেন এক শ্রেণীর মানুষের দুনিয়ার জমিনের মধ্যে এইভাবে কোনো সময় লোভ করিলেন, এটা কিন্তু হারাম তরিকা খাইতরা বাবা। আর মাঝে মধ্যে নিউজেও দেখা যায়, কোনো সময় সোশ্যাল মিডিয়াত দেখা যায়, আপনাদের এলাকার মধ্যে নয়াগ্রাম, দলগ্রাম, খাবল এই এলাকার মধ্যে আল্লাহর ওলি হল গুরিসলা, আমার ধারণা আল্লাহর জাতর কোন দয়া হইছে, মায়া হইছে, যার কারণে আপনার আর আগর গাছগুলা বড় সম্মানী হইছে, হইছে না না আগর সম্মানী হইছে, আগর আপনার আর বহুত ভালো একটা ফসল। সেই গাছগুলা লাগান কিছুদিনের ভিতরে গাছগুলা আমার মূল্যবান হয়ে যায়, গাছ থাকি বহুত টাকাগুলা উপার্জন হয়। কিন্তু মাঝে মধ্যে শোনা যায় কিছু বাইনতে রাত্রির বেলা আগর গাছ খাটিয়া নিয়া কই বিক্রি করি লাইত্রা, বিক্রি করিয়া খাইত্রা। এইভাবে যেন বিক্রি করিয়া টাকা আনছন বিশ হাজার ত্রিশ হাজার, নিজে খাইত্রা, গড় স্ত্রী রে খাবাইত্রা, গড় স্ত্রী কিন্তু দায়ী নাই, তার সন্তান কোনো দায়ী নাই। তাই যখন হারাম খাওয়ার মধ্যে পারদর্শী হয়ে যাবা, হারাম খাওয়ার উপর নির্ভরশীল হইবা, যখন হারাম খাওয়া আরম্ভ করবা, খাইতে খাইতে মানুষের দিল মুর্দা হয়ে যায়, কলবি গো মুর্দা হয়ে যায়। হারাম খানেওয়ালার আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারও তানোর দোয়া কবুল হইত নাই, আর সন্তানের জিন্দেগি কি হয়ে যায়, অন্ধকার হয়ে যায়, সন্তানের জিন্দেগি বরবাদ হয়ে যায় হারাম খাইলে। বলে কিলা হারাম খাওয়াইছন, খাওয়াইতে খাওয়াইতে আওলাদ হারামি হয়ে যায়। তিনজন আওলাদ বড় হইছন, বড় হওয়ার পরে আওলাদ গুলার সময় মতো উপযুক্ত সময় বিবাহ দিছন। বিবাহ দেওয়ার পর তাকি দেখা যায় আওলাদ গুলা বাবারে বুলা আরম্ভ হয়ে গেছন, মারে এখন খাওয়াইন না, বাবারেও চাইন না। কিংবা তো কোনো আওলাদ বিবাহের আগে খুব বেশি খারাপ ব্যবহার করে, যেটার কারণে বাবা লজ্জিত।
বাবার দিকে চোখ লাল করিয়া চায়, বাবার সঙ্গে দুর্ব্যবহার করিয়া থাকে। বাবা জীবনে চিন্তা করন, আহাজারি করন, নিজে নিজে হয়তো ভিতরে মারের, আমার জীবনে কিছু হারাম খাওয়াইছিলাম রে, আজকে আওলাদে আমার লাগে হারামি ব্যবহার করে, কিন্তু তার মুখটা কি প্রকাশ করতে পারত না। এর জন্য এইভাবে কিছু সংখ্যক আওলাদরা বাবার দিকে হারামি চৌকে চায়, মায়ের দিকে হারামি চৌকে চায়। তার কারণে থাকছে গিয়া বাবা যদি জীবনে আওলাদরে যদি হারাম খাওয়ান, তার প্রতিফল তান কিছুদিনের ভিতরে দুনিয়াত পাইবা। এর লাগি আগর গাছ চুরি করলে ইগু হাদালু বা জিনিস নি, জি না। মরিচ ইগু হাদালু বা জিনিস নি, জি না। মরিচ চুরি করলে মায়ের কেমন হইব হয়ে যায়। চুরি খোয়া হয় যে কোনো জিনিস আনা হইয়া তোলাও যদি এটা চুরি হয়ে যায়, এরারে সারি কোয়া হয় কোরআনের হুকুম, কোরআনের ভাষায় এরারে সারি কোয়া হয়। একটা মরিচ যদি খাওয়া না কইয়া আনেন, তাও তার উপরে হকর দাবিদার রয়ে গেছেন গে, হে হক তার হক আপনি চিনাইয়া আনছেন, এটার জবাব দিয়ে আপনি হইবা। সাধারণ কিরা যদি আপনি আনেন তাহলে এটাও আপনি হক আদায় করতে লাগবো। জানিয়া রাখবা, এইভাবে ছোট্ট ছোট্ট জিনিস চুরিত রাখিয়া আস্তে আস্তে মানুষ বড় জিনিসের দিকে অগ্রসর হয়ে যায়। যার জন্য আল্লাহর বন্দেগান আল্লাহর যাতে জানান, তুমি তান তোমাদের খাওয়ার দ্রব্য যেগুলো আমি আল্লাহ দিছি ওগুলা তুমি তান পাক সুরতে হালাল তরিকায় তুমি তান খাও। ইন্নাহু লাকুম আদুউম মুবিন, আর শয়তান তোমার তানে রইয়া থাকছে গিয়া কুলা দুশ্মন। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের তুমি তান ইত্তেবা করিও না, মানে শয়তানের দুকার মধ্যে তুমি তান পড়িও না, শয়তানের দুকাত পড়িও না। শয়তান সেও দেখছেন আমরা কোন যায়, জি না, দেখা যায় না। এমনি কোনো সময় একটা বাচ্চা বেশি দুষ্টামি করলে কই শয়তান খানর হইন না না, এটার দ্বারা এই মাত দ্বারা বোঝা যায় শয়তানোর খাসগুলা বালা না, শয়তানোর চরিত্র বালা আসলো না। ও আমরা কই শয়তান মুখা বাচ্চা এগো, ও মানুষটা বড় শয়তান মুখা, এই মানুষটা খালি লাগা বাজা করে, হইন না না কোন যায়। শয়তানের ইত্তেবা করিও না। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, শয়তানের ইত্তেবা করিও না, শয়তানের দুকার মধ্যে পড়িও না। শয়তান বেশিরভাগ বালা মানুষের লগে থাকে, মাদ্রাসার ছাত্রর লগে থাকে, বালা ইবাদতকারী আবিদর লগে থাকে। আর যে কোনো স্বামী স্ত্রীর ঘরের মধ্যে শয়তান ঢুকি একটা বিভ্রান্তিত করে। মাদ্রাসার ছাত্র যদি পড়া বন্ধ করে বহুত ভালো একটা পুরস্কার পায়, কারণ ইগু আলিম হয়ে গেলে, হাফিজ হয়ে গেলে ই সন্তানই গিয়ে বড় হওয়ার পরে হাফিজ চাই বালা উপদেশ দিব, নমাজের দিকে আহ্বান করবো, বালা কাম করবো, চাইব ওগুর লাইফ নষ্ট করতো। দুই নম্বর হইল স্বামী স্ত্রীর গড় বিভিন্ন অশ্বাস ডালিয়া দ্বন্দ্ব লাগাইয়া এরার গড় চাইব আলাদা করে দিত, স্বামীর দি তালাক পর্যন্ত পৌঁছাই দিত। তিন নম্বর হইল বালা মানুষের লগে তাকে শয়তান, যারা নমাজ পড়িতরা বালা কাম করত চাইব এনরে কোনো লাইনে শর্মিন্দা করা যায়, ধ্বংস করা যায়, ও হইল গিয়ে শয়তানের কাম। এর লাগি মাঝে মাঝে আখতা দেখো বালা মানুষ শয়তানে এমন এক কাম করাইছে, মানুষ এখন ই মানুষ ইটা করবো করে বিশ্বাস নাই, হইনি না না, কিন্তু কাম করাইছে শয়তানে। শয়তানে দিল শ্বাস ডালিয়া দিব, কয়েকদিন খাইলা রে বা হারাম বাদে তৌবা করলি। শয়তানে অশ্বাস ডালিয়া দিব, কয়দিন তুন হারাম ব্যবসা করিলা বাদে তা তৌবা করলি, এইভাবে দিব অশ্বাস। ও শয়তান অন্য আওয়ার পরে অশ্বাস দে অন্য দুঃখ খুব বেশি। আর শয়তান রসুলুল্লাহ কইসন ইন্না শয়তানা ইয়াজরি মিনাল ইনসানি মাজরাদ দাও। শয়তান এমন আল্লাহর জাতর এক সৃষ্টিকারীর মধ্যে একজন শয়তান, যে শয়তান কইতরা মানুষের ব্লাডের লগে রগে রগে হে চলতে পারে। আমরা ক্ষমতা আসেনি রগে রগে চলার, জি না, এ ওই লগে শয়তান। শয়তান তাকি বাঁচার একটা আমল, কি আমল? কোরআন শরীফের মধ্যে সূরা বাকারা আছে। বাকারা আলিফ লাম মিম তা কি দেখো, পুরা লম্বা একটা সূরা আছে সূরা বাকারা। বাকারার মধ্যখানো আছে আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম। ও আয়াতের ব্যাখ্যা টানছন একটা ঘটনা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একজন সাহাবী এখন ইয়া রাসূলুল্লাহ, শয়তান বা জিন্নাত এগুলার তাকি বাঁচার একটা আমল আপনি হইয়া দেখুয়া ইয়া রাসূলুল্লাহ, যাতে আমরা জিন্নাত হলে আক্রমণ করতে পারেন না। আল্লাহর রসুল কইসন বলে তুমি তান বেশি করিয়া রাত্রিবেলা ঘুমাইবার সময় আয়াতুল কুরসি তুমি তান পড়িলাইও। ও সাহাবী জানিয়া রাখিও, আর যখন বুঝবা তোমার দিলের মধ্যে ওয়াসওয়াস আই গেছে বুড়া খামর, ও সময় তুমি হাও কালাটা বেশি করিয়া পড়িও, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এটা পড়লে শয়তানের ওয়াসওয়াস দূর হয়, আর জিন্নাতর জন্য বেশি উপকার আয়াতুল কুরসি। আয়াতুল কুরসি আমরা পারি না প্রায় মানছি, আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম, ওটা পড়িলে জিন্নাতর বিভিন্ন বুড়াইত থাকি বাঁচা যায়, সেও সরিয়া থাকে। শয়তান হইল গিয়ে আমরা দুশ্মন। এই যে শয়তান যেটা আছে সে দুশ্মন। শয়তান বাবা কিয়ামতর দিন আমরা দেখবো, দুনিয়াতে আমরা দেখতাম নাই, ই দেখার ক্ষমতাটুকু আল্লাহ দিছেন না। সেই শয়তান কিয়ামতর দিন শয়তান আমরা দেখবো হাসরের ময়দানও। যার জন্য আল্লাহ আবার কুরআন আল কারীমের মধ্যে দ্বিতীয় আয়াতে করিমার মধ্যে ঘোষণা করেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও ঈমানদার হল, ও মুমিন হল, কুলু মিন তাইয়্যিবাতি মা রাযাকনাকুম, খাও ও রিজিক যে রিজিকগুলা পাক পাক রিজিক তুমি তান খাইও, ওয়াশকুরু লিল্লাহ, তুমি তান আল্লাহর শুকরিয়া আদায় করিও।
এর জন্য ওয়াশকুরুলিল্লাহ এই আয়াতর ব্যাখ্যা দেখলাম, হর জিনিসের বন্ধ হলে জীবনে শুকরিয়া আদায় কর্তা, খাওয়ার লগে লগে আপনি কইতা আল্লাহুম্মা লাকাল হামদু ওয়া লাকাশ শুকর, আল্লাহ আমার জেলা খাওয়াইতরা শুক্রিয়া, আরো বালা খাওয়াইলে আমি আপনার শুক্রিয়া আদায় করবো। আল্লাহ যা জীবনে খাইবা আপনি শুক্রিয়া আদায় কর্তা, আপনি যা কাপড় পরিধান করবা শুক্রিয়া আদায় কর্তা। আওলাদর জীবনে আল্লাহ আমার আওলাদ দিয়েছে একজন শুক্রিয়া আপনার দরবারও। আয় আল্লাহ আপনি আমার এক ঘরের মধ্যে শান্তি ভরে থাকার তৌফিক দিছ, লাখ কোটি আপনার দরবার শুক্রিয়া। এইভাবে আপনি হর জিনিসের যত বেশি শুক্রিয়া আদায় করবা তত বেশি আপনার জীবনে ফায়দা হইব, হর জিনিস আল্লাহ জমিনও বাড়াইয়া দিব। আর যারা জীবনে না শুক্রি করবা এরা জিন্দেগিত খালি রিজেক কমব, হর জিনিস আস্তে আস্তে আটিয়াইব। যদি কোনো ফ্যামিলিত কোনো একজন ভদ্রলোকে বিবাহ করছ, বিবাহ করতে গিয়া তাইন দেখাত গেছন না, মা বাবায় পছন্দ করিয়া আনিয়া দিছন, কয়েকদিন লইয়া খাইছন, ইলা আছে না নি কোনো জায়গা, দুই তিন বছর বাদে আন্না আরেক বিবাহ করে লিতা বলে খেনে ও না সক্রি না সব্বরি আইছে, না শুক্রি আই গেছে বলে কিলাম। কয়েকদিন পরে তান হঠাৎ মনের মধ্যে একটা বুড়া আই গেছে, এই মহিলা নিয়ে আর জীবনে তান দৈনন্দিন জীবনটা তান চালাইতা না, কোনো দোষ থাকলেও দোষটা প্রকাশ করডা না থাকলে দোষী বানাইয়া ফরর ঘরের মেয়ে ঘরের মধ্যে আনিয়া চাইবা, দোষী বানাইয়া বিদায় দিয়া আরো একজন মহিলা তার নিজে বিবাহ করতাম। ইলাব এইভাবে যদি কেউ না শুক্রি করেন আর ফরর মেয়ে ঘরের মধ্যে আনিয়া যদি দোষী হার বানায়, মেয়েটা যদিও সবর করিয়া স্বামীর ঘর ছাড়িয়া যদি যায়, কিন্তু বাবার বাড়ি গিয়া মেয়েটা তো তেমন শান্তি থাকতো না, সারা জীবন খান দিব আর আফসোস করব, দোয়া করবো নি বলে না, বদুয়া দিব কোনো সময়। এইভাবে কোনো মেয়ের বদুয়ার কারণে জানিয়া রাখবা আপনার জীবন অন্ধকার হইব, বরবাদ হইব। পরে আরো যত সুন্দর রমণী আপনি বিয়া করক বা কেন কেন আপনার জিন্দগিটা তেমন আর সুন্দর চলতো নাই। বিবাহ কর্তায় করো না শুক্রি না, প্রয়োজন যদি হয় তাহলে দ্বিতীয় বিবাহ করো। আপনার ঘরের বিবি অসুস্থ হয়ে গেছেন, বেশি বেমার, আপনার জরুরত খাজ খামর না, আপনার খেজমতর না, বিবাহ করক। আর যদি কোনো মহিলা স্বামীর ঘরে আসার পরে যদি চলে না, বলে আমার চলের না, আপনি আমার রুখসত দেখা, মহিলা রুখসত লইয়া গেছেন গিয়া, বিবাহ করক। প্রথম স্ত্রী মারা গেছেন, বিবাহ করক। আর সাধারণ দোষ নিয়া পরের মেয়ে ঘর তাকি তাড়াইয়া অন্য মেয়ে আনতে পারবা নক্কা, প্রথম স্ত্রীর বদুয়ার কারণে জমিন বরবাদ হইবা। কোন মহিলা আসুন স্বামীর ঘরে গেছেন, যাওয়ার পরে সেই মহিলায় স্বামী থাকা সত্ত্বেও তারপরেও না শুক্রি না সব্বরি। স্বামী হয়তো গরিব দুঃখী একজন মেহনতি মানুষ, টাকা পয়সা রুজি রোজগার কম, এই মহিলা স্বামী হয়তো তানরে পুরাপুরি ভরণ পোষণ করতে পারডা না, মহিলা না সব্বরি না শুক্রি করতা না, কইতাই আল্লাহ আয় আল্লাহ তাআলা আমার জীবনে যে স্বামী দান করছো লাখ কোটি শুক্রিয়া, আমার স্বামীর জিন্দগির মধ্যে রুজি রোজগার আল্লাহ বাড়াইয়া দেও। মহিলা নামাজ পড়ো, দোয়া করো, আল্লাহ স্বামীর রুজি রোজগার বাড়াইবা, স্বামীর আল্লাহ হায়াত বাড়াইয়া দিবা। যার কারণে যদি কোনো মহিলা না শুক্রি করিয়া তখন একজন না শুক্রির কারণে গরর রুজি রোজগারের বরকত উঠি যায়, সংসার সুখের হয় রমণীর গুণে। মহিলা যদি ঘরের মধ্যে সুন্দরভাবে চলেন, মহিলা যদি সুন্দরভাবে ব্যবহার যদি রাখেন, আর মহিলা যদি শুক্রিয়া তান আল্লাহর দরবারে যদি দোয়া করেন, স্বামী ঠিক তদ্রূপ ঘরে স্ত্রীর উপরে যদি তান খুশ থাকেন, আল্লাহর দরবারে শুক্রিয়া আদায় করেন, এই ঘরের মধ্যে আল্লাহ রহমত নাজিল করেন, এই ঘরের মধ্যে আল্লাহ রুজি রোজগার বেশি মারা আতা করেন। এর জন্য ওয়াশকুরুলিল্লাহ, হর জিনিসও শুক্রিয়া আদায় করতেন, লাল শুক্রিয়া আদায় করক, ওয়াশকুরুলিল্লাহ। আল্লাহ কইতরা ওয়াশকুরু লিল্লাহি ইন কুনতুম ইয়াহু তা'বুদুন, যদি তোমরা সত্যিকারে আমার ইবাদত বন্দেগী যদি করতে চাও, আমার কাছে ইবাদত যদি গ্রহণ করাইতে চাও, তাহলে তোমরা আমার শুকরিয়া আদায় করো, আর তোমরা হালাল রিজিক খাও, হালাল রিজিক খাইলে আমি আল্লাহর যাতে তোমাদের ইবাদতরে আমি আল্লাহ কবুল করব। তারপর হইল ইন্নাল্লাহা হাররামা আলাইকুমুল মাইতাতা ওয়াদ-দামা ওয়া লাহমাল খিনজির, আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটা জিনিস আপনার আমার জন্য হারাম করে দিছেন। বলে আর কি, ইন্নাল্লাহ হাররামা আলাইকুমুল মাইতাতা, মরা খাওয়া আপনার আমার জন্য জায়েজ না, হারাম। মরা অবশ্যই আমরা খাই না, মাছ ব্যতীত মাছ খাওয়া জায়েজ, আর বাকি সম্পূর্ণ মরা জায়েজ না হারাম। মাছ আমরা খাইতাম পারি যাইজ, তবে মাছের মধ্যে কিছু অংশ আছে আপনি ফালাইয়া খাইতা, কারণ এগুলা যাইজ নাই। মাছের মধ্যে বাইরের যেন ফৈল্লা যেটা আছে ছাল এটা খাইনি বলে না, মাছের বাইরের অংশ ডানা যেটা আছে এটাও খাইতা না, পানির উপরে বর করিয়া চলে এটা খাইতা না। এরপরে মাছের যেটা বড়াল কি গেছে, বড়ালা মাছ, যে কোনো মাছের বড় আপনি খাইতা না, এটা যাইজ নাই। একবারে তীক্ষ্ণ মাছ আছে, খালি দুই চক্ষু দেখা যার, শরীরের পুরাপুরি অঙ্গ নাই। আমরা যেন হয় বুঝিয়া মাছ, এগুর বড় আর কিচ্ছু হওয়া যাইব জি না, এগো খাইছন অসুবিধা নাই। যে মাছর ফৈল্লা তার বড় আলগি গেছে, যেমন ফুটি থাকি দাঁড়কিনাও বালা, দাঁড়কিনারও তো ফৈল্লা ফালাইতে লাগবো না, না খাইতাম পারবো জি না। এর জন্য এইভাবে এইগুলা ফালাইয়া আপনি খাইতা মাছগুলা, এগুলা খাওয়া আপনার আমার জন্য জায়েজ না, হারাম। আল্লাহর বন্দেগান মুরুখ জবে কর্তা, বিসমিল্লাহি আল্লাহু আকবার হইয়া জবে কর্তা, মুরুখটা জবে দুইজনে খড্ডা, হঠাৎ অস্ত্র বেশি দাঁড়ালো থাকার কারণে দুই টুকরো হয়ে গেছে গিয়া মাথা। জায়জ আছে, মূলত আমার নিয়ত আমি জবে করতাম, জব করতে গিয়া বেশি প্রেশার পড়ার কারণে মুরুখর মাথাটা আলগি গেছে গিয়া, খাওয়া জায়জ আছে। তবে উলামা আহনাফ সকলের নজদিক হইল মকরুত তাকি খালি নাই খাওয়া যায় খাওয়া।
যাইজ আছে, কিন্তু বলি খাওয়া যাইজ নাই। বলি বুঝবাইছুন ওলা গোসাইয়া দেখছুন বাজারও খেস ইগু বলি সেদ মারিয়া আলগানীয় বলি। বলি খাওয়া আমরা লাগি যাইজ নাই। যুবক ভাইয়াই আপনারা বিভিন্ন লাইন হোটেলত ঢুকবা, মুরুগের মাংস দিয়ে খাই না জানি এগুলা বলি থাকে। এখন তো নতুন একটা সিস্টেমর বাইরা কান্ট্রির খানি বাইর হইছে বলে, সেটার নাম হলো মোমো। মোমো খাইছুন নি মাঝে মধ্যে? হয়, আমার যুবক ভাইয়ান খাইয়া আসছন, টেস্ট করিয়া আসছন, টেস্ট করি লাইছন করে লাইছন, খবর লইবা ইগু মোমো বানাইতে মুরগিগু খিলা হইছে জবৌব নিনা সেদাইয়া টেকা দিয়ে খাইবা, বলি খাবা যাইজ নাই। আল্লাহ কে মাস্তে বলি খাই না জানি, বলি খাওয়া আমরার লাগে নিষিদ্ধ, বলি খাওয়া আমরার লাগে হারাম। আমার হিন্দু ধর্মর মানুষ যারা আছেন তাদের স্বাস্থ্যে আছে, তারা বলি খাইতো, ছাগল হোক মুরুগ হোক, আমরার লাগি বিলকুল বলি খাওয়া যাইজ না, হারাম। মুরুগ আমনে খাওয়া কোনো অসুবিধা না, মুরুগের কিছু অংশগুলা ফালাইয়া খাইতাম, মুরুগের কিছু অংশ ফালাইয়া খাইতাম, মুরুগের কিছু অংশ আছে ফালাইয়া খাইতা, প্রায় ষাটটা জিনিস, এগুলা খাওয়া হারাম। টুট খাইনি না, টুট খাওয়া হারাম, চক্ষু খাওয়া হারাম। খানোর ওখানো লাল দেখবা টুকরা আছে চামড়া, এটা ফালাইয়া খাইতা, বা ছুটকি যেটা আছে এটা ফালাই দিতা, এটা আমরা লাগে নিষিদ্ধ। এরপরে মুরুগের বড় খাওয়া হারাম, তার নখ খাওয়া হারাম, আঙ্গুলের অংশ যেটা আছে সামনার এটা খাইতা না। এরপরে মুরুগর গলার ভিতরে সারগ আছে এটাও খাইতা না, মুরুগের চক্ষু যেটা আছে এটাও খাওয়া হারাম। আর মুরুগর পায়খানার রাস্তার ভিতরে খাটিলে ফারিলে একটা ফর্দা পাইবা, সাদাটা ফালাইয়া খাইতা, এটা খাওয়া হারাম। দুমগুচির ভিতরে একটা ফর্দা পাওয়া যায়, এটা ফালাইয়া খাইতা, এটাও কিছু খাওয়াইয়া থাকছে গিয়ে হারাম। এখন যাই বিশেষ করিয়া আল্লাহর বন্দেগান, বড় যে জন্তু যেটা আছে এটার মধ্যে কয়েকটা জিনিস আছে খাওয়া আমরার লাগে খাওয়া হারাম। বড় জন্তুর মুখ এখান আছে সামনা বাহিরের অংশ ফুড়িয়া খাইলাই না, এটা আপনি কি কর্তা ফালাই দিতা, এটা বাহিরের অংশটা আপনি ফালাই দিতা, এটা খাইতা না। জিব্বা খাওয়া যাইজ আছে নি বলে হ্যাঁ, এটা খাওয়া আমরার লাগে বৈধ যাইজ আছে, কোনো অসুবিধা নাই। খেওখন বলে আগে দি চাইরাঙ্গুল ফালাই দেখা, চাইরাঙ্গুল ও কারণে ফালাই, চাইরাঙ্গুল ফালাইবার হুকুম নাই, ফালান কি তাল্লাই জানেন আগ বাজু কিছু গাছ খাইতে খাইতে এগুলো দড় হয়ে গেছে, এখানে খাইতে পারতা না, ও কোন চাইরাঙ্গুল ফালাই দিন, বুঝতে পারছেন? ওই জিব্বা পুরাও খাইতে পারবা, যাইজ আছে কোনো বাধা নেই। এখান খাইতে পারবা নি খান বলে জি না, এটা খাওয়া যাইজ না, এটাও খাইতা না। লেজ যেটা আছে এটাও আমরা লাগে নিষিদ্ধ, এটা আমরা খাইতাম না। বিশেষ করে চামড়া যেটা আছে এটাও আমরা লাগে আবু হানিফার কল মোতাবেক আমরা খাইতাম না। অন্যান্য গরুর মত হইয়া থাকছে চামড়া খাইতে পারবা রুম পালাইয়া, হেরার লাগে হইল রুম খাওয়া যায় না চামড়া যায়। আমরার মত হইয়া আমরার ইমাম সাবর মত হইয়া থাকছে গিয়া চামড়া খাইতাও না, রুম তো বিলকুল না, বুঝাইছেন নি মা? এর লাগিয়া আমরা কেউ কইন মনে হয় মনে আগে দি চাইর আঙ্গুল আরেকটা আছে দেখুন জানি, কুচিয়া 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 খাইলে কত শক্তি বুঝবাইতরাই জি, কুচিয়া খাইলে কত শক্তি, খাইলি তানি সারা। এগুলো মকরুহ তহরিমি কোয়া হয়েছে, হারাম। সে কই না না মকরুহ তঞ্জি যাইজ আছে, আগে দি চাইর আঙ্গুল করে দি চাইর আঙ্গুল, আট আঙ্গুল বুঝিন ফালাই দিলে মাঝখান ফাঁক হয়ে যায়। ও কিতা বুঝতে এখন চাই এটা আমরা লাগি নিষেধ হয়ে গেছে, এটা খাইতা না, এটা খাওয়া হারাম। আল্লাহর বন্দে গান দেখছেন নানি, সাপ যেটা আছে সাপ, সাফর বিষ যেটা আছে ভিতর তাকি বাইর হইয়া কিছু সংখ্যক মানুষে খায়। কোন দেশের মানুষে খায়? আমি দেখলাম মিডিয়া জগৎ অনেক জিনিস সার্চ করিয়া উপলব্ধি করা যায়। চায়না দেশ দেখলাম সাপের বিষ পর্যন্ত পিয়াস মারি খাইতে আসন, কিন্তু এটা আমরার জন্য জায়জ নাই। আল্লাহ কে ওয়াস্তে কোনো সময় এই অবস্থায় সাপের বিষও খাওয়াত কোনো দিন যাইবা না। এটা খাওয়া আমরা লাগি জায়জ নাই, খেয়াল করবা, এটা আমরা খাইতাম না।